2 মিনিট 17 সেকেন্ড হয়ে গেছে। মাঝখানে একটু নড়ে গেছে, ঘি লাগিয়ে দিয়েছে তো একটু কিছুটা নড়েছে। ও যেটা মন ইচ্ছে সেটাতেই হাত দিবে, নাহলে পাগল হয়ে যাবে।
না থাক না থাকছে
ধরে দে।
তোমাকে মাঝখানটা একটুখানি কাটতে হবে।
আচ্ছা, তুই এদিকে সরে আয়, আগুনের তাপ ওইদিকে যাবে।
ও ঘিটা পড়বে, আগুনটা ওদিকে যাবে।
একটা করে। এতৎ সাহায্যত সমিদং ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। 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 এতৎ সাহায্যত সমিদং ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ।
একটু সরে আয়, তাপ লাগবে।
এতৎ সাহায্যত সমিদং ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ।
পেছন দিয়ে।
ওং এতৎ সাহায্যত সমিদং ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং ভূস্বাহা, ওং ভুবস্বাহা, ওং সস্বাহা, ওং ভূর্ভুবস্ব স্বাহা। বলো না রাজু বাবু।
ঠিক আছে।
তুই ভাবছো যে শুরু করে দিলে ভালো হতো, এই আগুনটা আর উঠতো না।
কি দেবো ফোন?
হ্যাঁ, আচ্ছা, 1 2 3 8, এটা 4, তাই না?
হ্যাঁ, 28টা।
না ঠিক আছে, 1 2 3 যে 8
এটা 4।
ওম বিষ্ণুরম তৎসদুদ্র অদ্য ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে
আর তাহলে দিতে পারি।
শুক্লে পক্ষে শুক্লে পক্ষে পঞ্চম্যাং তিথ শাণ্ডিল্য গোত্রস্য সুশান্ত বাগ দাসস্য সপরিবারে সার্বিক মঙ্গল অষ্টসার্যত
সুশান্ত
হ্যালো।
বিলপত্র সমেত
হ্যালো।
শিব নম শিবায় নমঃ।
হ্যালো। দুজন 800 টাকা, 1000 টাকা বলছিল, 500 টাকা বললাম, 800 টাকা বললাম, বললাম জানাবো তোমাকে যদি হয়। আর গাড়ি জ্বালা বলছে 800 টাকা।
উফ,
আচ্ছা, না ভালো।
আরে কাজটা করো, কাজ করো। এতৎ সাহায্যত বেলপত্র সমেতং নম যজ্ঞেশ্বর শিবায় নম। এতৎ সাহায্যত বিলপত্র সমেতং নম যজ্ঞেশ্বর শিবায় নম। এতৎ সাহায্যত বিলপত্র সমেতং নম যজ্ঞেশ্বর শিবায় নম। এতৎ সাহায্যত বিলপত্র সমেতং নম শিবায় নম। ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম সস্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা।
তোমার আগুনটা ভালোই উঠছে।
বিষ্ণুরম তৎসদুর্দ অদ্য পৌষ মাসে, এই ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে পঞ্চমে তিথ শাণ্ডিল্য গোত্রস্য শ্রী সুশান্ত বাগ দাসস্য সার্বিক মঙ্গল কামনায় দীর্ঘায়ু
ফাল্গুন মাসে।
এটাতে অষ্ট সংখ্যক সাহায্যত বিল্লপত্র সমেতম সিদ্ধেশ্বরী দক্ষিণাকালিকা পাদপঙ্কজে সমর্পণ।
বস ওখানে।
এতৎ সাজ্যত বিল্লপত্র সমেতং সপরিবারে ক্রিং সিদ্ধেশ্বরী দক্ষিণাকালিকা ওই নমো। সাহায্যত বিল্লপত্র সমেতং ক্রিং সিদ্ধেশ্বরী দক্ষিণাকালিকা ওই স্বাহা। সাহায্যত বিল্লপত্র সমেতং ক্রিং সিদ্ধেশ্বরী দক্ষিণাকালিকা ওই স্বাহা। সাহায্যত বিল্লপত্র সমেতং ক্রিং সিদ্ধেশ্বরী দক্ষিণাকালিকা ওই স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা।
কি গো, তুমি কই গেলে? আগুনটা কতটা সুন্দর হয়েছে দেখো, আগুনটা কতটা সুন্দর হয়েছে, আগুনটা কতটা সুন্দর হয়েছে।
কি বলছো?
দেখলেন কেন আমি এ করতে বলেছিলাম, কাটতে বারণ করছি।
এটা দিলে তাড়াতাড়ি করে বন্ধ হয়ে যেত, থাকতো না।
এতক্ষণ মুক্ত
দাঁড়াও, এত ব্যস্ত
না, ওগুলো শুনতে পাচ্ছেন না।
সব শুনতে পাচ্ছে। বেল মেরেছো কবার? বেল মারি। বেল না মেরে দরজায় ধান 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 করছো, মনে আছে? ওরকম করবে না।
ওম বিষ্ণুরম তৎসদুদ্ধ অদ্য ফাল্গুন মাসে কুম্ভরাশিতে বাস করে শুক্লে পক্ষে পঞ্চমী তিথৌ শাণ্ডিল্যগোত্র সুশান্ত বাগদাস সপরিবারে সকল কামনার্থায় এতৎ অষ্টসম্ভব সাহায্য বিলপত্র সমেতম লক্ষ্মী দেবায়। চারটেটা পরে। এতৎ সাহায্যত বিলপত্র সমেত শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। সাহায্যত বিলপত্র সমেতং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। সাহায্যত বিলপত্র সমেতং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। সাহায্যত বিলপত্র সমেতং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম।